সুন্দর একটা ড্রেস আপনারা পাচ্ছেন ধামাকা অফার প্রাইসে। যারা একদম সুতির মধ্যে সুতি চান না, হ্যাঁ, সেটা হচ্ছে এই ড্রেস। এত সুন্দর, এত সুন্দর। এটা যখন আপনারা, এখন তো মার দেওয়া আছে, যখন এটা ধুবেন তখন 100% সুতির একটা ড্রেস পাবেন। এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখেন, এই দেখেন বুকে কাজ করা, প্রিমিয়াম কটনের, প্রিমিয়াম কটনের। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, ঠিক আছে? এবং এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, 1250। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখুন তো কতটা সুন্দর। এই ড্রেসটা দেখেন, এই দেখেন বুকে সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড় এবং এই দেখেন কাটওয়ার্ক করা। প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 1250 টাকায়। এখানে প্রতিটা ড্রেসই হচ্ছে লট, মানে লট কিনেছিলাম সেই লটেরই। তো আপনারা যদি এইগুলাতে টুকিটাকি যদি প্রবলেম থাকে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি কোনো প্রবলেমই নাই। হ্যাঁ, ছোটোখাটো প্রবলেম থাকতে পারে। এটা লট যেহেতু, এটা অফার প্রাইস 1250। মানে রেগুলার আমরা যে প্রাইস সেল করি এটা 1500-1600 টাকা, 1500-1600 টাকা, ঠিক আছে? নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এটা বুকে কাজ করা অল ওভার। এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে 1050 টাকা, মাত্র 1050 টাকায় সুন্দর একটা ড্রেস। কার চাই, কার চাই 1050 টাকা। এই ড্রেসটা দেখো আপু, এত সুন্দর একটা স্মার্ট স্মার্ট লাগবে পরলে। এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসটা পেয়ে যাচ্ছ মাত্র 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 অফার প্রাইস হচ্ছে 1250 টাকা। যার ভাল লাগে স্ক্রিনশট দিন বক্স করবা। এটা দেখো সিল্কের ভিতরে, যারা সিল্কের মধ্যে একটা সুন্দর ড্রেস চাচ্ছ না, এই ড্রেসটা অর্ডার করবা। সিল্কের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এটাও আপনারা 1250 টাকায় পেয়ে যাচ্ছেন, 1250 টাকা। সেমিজের কাপড় আছে, 4 পিসেস, 4 পিসেস 1250। যার ভাল লাগে স্ক্রিনশট নিতে হবে। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্যান্টের কাপড়। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক করা থাকতেছে। ড্রেসে সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা থাকতেছে, অনেক সুন্দর একটা ড্রেস। এই দেখেন প্যান্টেও সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা দেখা যাচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এই ড্রেসটা কার চাই গো, এই ড্রেসটা কার চাই? প্রাইস হচ্ছে মাত্র পেয়ে যাচ্ছেন 1250-এ। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাব। এই দেখেন কত সুন্দর পিওরের দোপাট্টা, পিওরের দোপাট্টা 1050, মাত্র 1050 টাকায় সুন্দর একটা ড্রেস, 1050।
এটা জামা, নিচের দামানে সুন্দর করে এই যে কাজ করা থাকতেছে, নিচের দামানে সুন্দর করে কাজ করা থাকতেছে। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না এবং এটা প্যান্টের কাপড়। প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 1250-এ। এখন দেখাবো ব্লু ব্লু একটা কালার, ব্লু ব্লু একটা কালার। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, যার ভাল লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবা। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা, 1250। এটা বুকে কাজ করা, ঠিক আছে। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না, এটা প্যান্ট, 1250, এমন প্রিন্টের 1250। যার ভালো লাগে দ্রুত দ্রুত অর্ডার করতে হবে। এটা দেখো বুকে খুব সুন্দর করে কাজ করা এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অল ওভার কাজ করা থাকতেছে। এবং এটা হচ্ছে প্যান্ট, 1050, মাত্র 1050 টাকায় সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। যে আপু আগে নিতে পারবেন ড্রেসটা হচ্ছে তার। এই ড্রেসটার কথা আর কি বলবো, এটা তো অনেক সুন্দর। মাশাল ব্র্যান্ড একটু যাচাই করবেন, হ্যাঁ, অরিজিনাল গুলো 2200-2300 টাকার নিচে পাওয়াই যায় না, 2200-2300 টাকার নিচে পাওয়া যায় না, ঠিক আছে। যারা মানে 800-900 টাকায় মাশাল ব্র্যান্ড দিচ্ছে তারা মনে হয় নিজেরা বাড়ি তৈরি করতেছে, বুঝতে পারছেন? তারা নিজেরা বাড়ি তৈরি করতেছে। এটা দেখেন, এটা নিচে সুন্দর করে ব্যাক সাইডে কাজ করা এবং এটা নিচে সুন্দর করে কাজ করা থাকবে, বোরিং করা থাকতেছে সুন্দর। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। এই ড্রেসটা কোন আপু অর্ডার করেছিলেন আমি তাকে খুঁজে পাচ্ছি না। এটা অফার প্রাইস 1250, 1250 টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের, প্রাইস হচ্ছে পেয়ে যাচ্ছেন মাত্র 1250। দ্রুত দ্রুত অর্ডার করতে হবে, এগুলো কিন্তু আর থাকবে না। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এটা দেখেন খুবই সুন্দর, এই যে একটা প্যাসেজ দেওয়া থাকবে সুন্দর। এবং এটা হচ্ছে প্যান্ট, ওড়না, 950 টাকায় প্রিমিয়াম কটন। ভাবা যায় ভাই কি সুন্দর। এই প্যাসেজের এই ড্রেসটা 1200 না, আপনারা আজকে পাচ্ছেন 950 টাকা, মাত্র 950 টাকা। যার ভাল লাগে স্ক্রিনশট দিন বক্স করবেন। এই ড্রেসটা দেখেন অল ওভার কাজ করা থাকতেছে, সুন্দর একটা ড্রেস। প্যান্ট, এটা হচ্ছে ড্রেসের প্যান্ট, এই যে প্যানেল, এটা হাতাতেও দিতে পারবেন। প্রাইস মাত্র 1250 টাকা। তাহলে লেট না করে, মিস না করে এখনই অর্ডার করে ফেলেন। আল্লাহ হাফেজ।